হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Tradition Fine Food channel. আজকে আপনাদের জন্য রোজার জন্য কি কি প্রিপারেশন নিচ্ছি আমি ওটার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে গিয়ে আমি রোজার জন্য পুরো এই এক মাসের জন্য আমি কি কি ফ্রোজেন করে রাখতে পারবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমত আমি কড়াইতে তেল দিয়ে তার ভেতরে হচ্ছে গিয়ে তেজপাতা এবং হচ্ছে গিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমি চিকেনটাকে একটু সয়া সস, তারপর হচ্ছে গিয়ে মশলা, লবণ এটা দিয়ে হচ্ছে গিয়ে একটু মেখে নিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। তারপর আমি ভালোভাবে পেঁয়াজটাও হচ্ছে গিয়ে ভেজে নেব। ভালোভাবে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ এবং চিকেনটা একেবারে নেড়ে চেড়ে হচ্ছে গিয়ে ভেজে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে এখানে আমি আদা বাটা এবং হচ্ছে গিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে আমি এখন এগুলো মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে গাজর। গাজরটা তোমরা বলতে পারো এমন কেন, কারণ আমি হচ্ছে গিয়ে এই গাজরগুলো ফ্রোজেন করলাম, ওই কারণে গাজর হচ্ছে গিয়ে বরফ জমে এরকম হলো। এই তো গাজরটা হচ্ছে গিয়ে গলে গেল। এখন আমি এখানে অনেকগুলো হচ্ছে গিয়ে আলু দিব, কিউব কিউব করে কাটছি একবারে ছোট ছোট, কারণ হচ্ছে গিয়ে সিঙ্গারার ভিতরে এটা দেওয়া হবে, মানে সিঙ্গারার কিমা আর কি। তো এখন আমি হচ্ছে গিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সয়া সস, এরপর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন আমি হচ্ছে গিয়ে আবার একটু হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে দিয়ে দেবো লবণ। এখন আমি হচ্ছে গিয়ে আবার ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই তো এখন আমি হচ্ছে কি এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম হচ্ছে কি ম্যাজিক যে মশলাটা ওটা। এখন দিয়ে দিলাম হচ্ছে গিয়ে টমেটো সস। এখন আমি ভালোভাবে মিক্স করে নেব।
এখন আমি সুন্দর মতো হচ্ছে কি এটা ভেজে নেব। এখানে হচ্ছে কি আমার যে স্পেশাল মশলাটা আছে ওটা দিয়ে দিল। এখন ভালোভাবে এটা এখন আমি সুন্দর মতো সবকিছু হচ্ছে গিয়ে ভেজে নেব। এই তো এই পর্যায়ে হচ্ছে কি কালারটা আস্তে আস্তে হচ্ছে কি চেঞ্জ হয়ে আসতেছে, ভাজা ভাজা হচ্ছে। আমি একেবারে ভালোভাবে হচ্ছে কি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে না ভেজে যায়। তো এই তো আমার হচ্ছে কি ভাজা ডান। এখন আমি এখানে হচ্ছে গিয়ে আটা করব সিঙ্গারার জন্য। আমি এখানে হচ্ছে গিয়ে সিঙ্গারার জন্য 2 কেজি হচ্ছে গিয়ে আটা নিলাম। এখানে আম্মু হাফ দিয়েছে, একটা আরেকটা হাফ দিয়েছে। তো এখন আমি হচ্ছে গিয়ে দিয়ে দেবো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ময়দা। তোমরা চাইলে আটাও দিতে পারো, আম্মু হচ্ছে গিয়ে ময়দা দিয়েছে। ময়দা দিলে সুন্দর হবে। এখন আমি হচ্ছে গিয়ে দিয়ে দিলাম কালো জিরে এবং হচ্ছে গিয়ে বেকিং পাউডার। এরপর ভালোভাবে এখন হচ্ছে গিয়ে একেবারে তেল দিয়ে এখন আম্মু হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছে। এই তো হাতে মুঠো চিপে তুলে যদি গোল্লা হয় তাহলে বুঝবেন যে একেবারে পারফেক্ট তেলটা মিক্স হয়ে গিয়েছে আটাটার সাথে। এই তো এখানে আম্মু অল্প অল্প পানি দিয়ে আটাটা করে নিল। এখন ভালোভাবে মলে নিবে, একেবারে সুন্দরভাবে মলে নিবে। এখন জাস্ট আম্মু হচ্ছে গিয়ে আরেকটা ট্রেতে নিয়ে, এখন আম্মু আরেকটা ট্রেতে নিয়ে এখন আম্মু হচ্ছে গিয়ে তেল লাগিয়ে ভালোভাবে রেখে দিবে 1 ঘন্টার জন্য। তোমরা চাইলে এর থেকেও বেশি রাখতে পারো বা এর থেকেও কম রাখতে পারো। এখন হচ্ছে গিয়ে তেলটা লাগানো ডান। এখন হচ্ছে সুন্দরভাবে ঢেকে দেবে একটা প্লেট দিয়ে। এই তো এরপরে হচ্ছে কি আমি সুন্দরভাবে বেলে নিয়ে এটা হচ্ছে গিয়ে মাঝখানে হচ্ছে গিয়ে কাট করে এখন হচ্ছে গিয়ে জাস্ট এইভাবে করে তোমরা সিঙ্গারাটা এইভাবে করে পড়তে পারবা, বা তোমাদের যা যা যেরকম হচ্ছে কি শেপ দিতে ইচ্ছে করো ওই রকম শেপ দিতে পারো। বাট আমরা হচ্ছে কি কীভাবে দিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে দিয়েছি। যদিও পরে আমি হচ্ছে গিয়ে আরেকটা শেপ দিয়েছি, ওটা হচ্ছে গিয়ে ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। এই তো আমাদের হচ্ছে গিয়ে সিঙ্গারা রেডি।
এখানে দেখে মনে হচ্ছে এক ঝলকে সবকিছু রেডি, বাট নো, এটা করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমি সুন্দরভাবে হচ্ছে কি ফ্রোজেন করে নেব এই এক মাসের জন্য, যাতে ইফতারের আইটেমে মাঝে মাঝে, প্রত্যেকদিন খেলে তো ভালো লাগে না, মাঝে মাঝে হচ্ছে গিয়ে রাখা যায়। ডিমে করা হবে হচ্ছে গিয়ে রোল, তার জন্য হচ্ছে গিয়ে ভেজে নিবে, ভিতরে যে কোটটা থাকে সেটা হচ্ছে ভেজে নেবে। তো প্রথমে কয়েকটা তেজপাতা দিয়ে দিল তেলের ভিতরে, এরপর অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালোভাবে হচ্ছে গিয়ে পেঁয়াজটা ভেজে নেবে। এই তো পেঁয়াজটা একেবারে নাড়তে নাড়তে ভালোভাবে ভেজে নিচ্ছে। এখন এখানে দিয়ে দিবে হচ্ছে গাজর কুচি। এই তো এখন সবকিছু ভালোভাবে মিক্স করে নিবে। আর স্পেশালি আম্মুর হাতে রোলটা খেতে অনেক বেশি মজা হয়। আজকে তোমাদের সাথে আম্মুর সিক্রেট রোল রেসিপিটা ফাঁস করে দিলাম তোমাদের জন্য। তো এরপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে কি আদা রসুন বাটা। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিও, আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে এখন হচ্ছে কি আবার সবকিছু হচ্ছে কি ভালোভাবে মিক্স করে নেবে। এই তো এখন এই পর্যায়ে দিয়ে দিবে হচ্ছে গিয়ে মাংসের ঝুড়াগুলো, যেগুলো হচ্ছে গিয়ে একটু আম্মু সিদ্ধ করে একেবারে ঝুড়া ঝুড়া করে নিয়েছে, ওই ঝুড়াগুলো দিয়ে দিলাম, মাংসের ঝুড়াগুলো। এখন সবকিছু ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। এই তো মোটামুটি হচ্ছে নাড়াচাড়া ডান। এখন এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে টমেটো সস, এরপরে হচ্ছে গিয়ে সয়া সস, এখানে দিয়ে দিল হচ্ছে গরম মশলার গুঁড়ো। তারপর এখন ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নেব। এখন এখানে হচ্ছে গিয়ে দিয়ে দিব হচ্ছে গিয়ে বাঁধাকপি। তোমরা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারো, বাট বাঁধাকপিটা দিলে অনেক বেশি মজা হয়। এখন ভালোভাবে আমি হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নেবো। তোমাদের কাছে হচ্ছে কি বাঁধাকপিটা থাকলে তোমরা অ্যাড করতে পারো, আর না থাকলে এটা হচ্ছে গিয়ে অ্যাড করা লাগবে না। এখানে আম্মু দিয়ে দিল হচ্ছে কি আম্মুর স্পেশাল যে মশলাটা ওটা দিয়ে দিল, আর হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো, আর এখানে ম্যাজিক মশলাটা দিয়ে দিল। এখন সুন্দরভাবে আবারও সবকিছু নেড়ে চেড়ে নিবে। আর তোমরা বলে যাবা কি কি সিঙ্গারা এবং হচ্ছে গিয়ে রোল খেতে অনেক বেশি ভালোবাসো।
আমি দোনোটা খেতেই ভালোবাসি, বাট তোমরা একটু কমেন্ট করে জানাও কে কি খেতে পছন্দ করো। তারপর এখানে দিয়ে দিল হচ্ছে কি গোলমরিচ গুঁড়ো। এখন হচ্ছে গিয়ে আবার ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। এগুলো ভাজি ভাজি করে নেব রোলটা। এখানে আম্মু হচ্ছে গিয়ে লিকুইড দুধ দিয়ে দিল। দিয়ে আমি সুন্দরভাবে আবার হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে ভেজে নেব। আর কিছু দেওয়ার হয়তো বাকি নেই, তোমরা দেখতেছিলে অনেক সুন্দর করে হচ্ছে কি এই ভিতরে কিমাটা বলে, কোট বলে, কিমা বলে, যেটি বলো না কেন, অনেক সুন্দর করে হচ্ছে কি ভাজতে হবে, না হলে পুরো রোলটাই মাটি মাটি হয়ে যাবে। তো এখানে আমার হচ্ছে কি রোলের জন্য আটাটা গুলে নিল। এখানে হচ্ছে আম্মু, এখানেও সেম আম্মু ময়দা দিয়ে গুলছে, তোমরা চাইলে আটা দিয়েও গুলতে পারো। এখানে সামান্য একটু লবণ এবং হচ্ছে গিয়ে আটা দিলে হয়ে গেছে। জাস্ট পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিবে, যাতে এরকম রুটির একটা শেপ হয়। এরপরে এই তো রুটির শেপটার ভেতরে সুন্দর করে হচ্ছে গিয়ে কিমাটা ঢুকিয়ে দিয়ে ভালোভাবে কীভাবে হচ্ছে গিয়ে মরছে, জাস্ট তোমরা দেখো। এই তো রেডি অনেকগুলো রোল এক ঝাটকে। আসলে না, এটা হচ্ছে গিয়ে তোমাদের সাথে পুরো ক্লিপটা নেওয়া যাবে না, একটি দেখিয়ে দিলাম। তো এখন জাস্ট এগুলো ফ্রিজে ঢুকিয়ে নেবে, এরপরে হচ্ছে বের করে সুন্দরভাবে ফ্রোজেন করে নেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।